আরাফাতের দিনের রোজাটা বাংলাদেশে মানুষেরা কোন দিনে রাখবো আমরা কি নয় তারিখে রাখবো নাকি কারণ হাজি সাহেবরা হাজি সাহেবরা আরাফাতের মধ্যে অবস্থান করছেন সেদিকে তাকায় আট তারিখেই রাখবো নাকি হাজি সাহেবরা সৌদি আরবে যেহেতু নয় তারিখে আরাফাতের মধ্যে অবস্থান করছেন অতএব ওই নয়ের দিকে তাকে আমরা নয় তারিখে রাখবো এটা নিয়ে একটা ধোঁয়াশা একটা প্রশ্ন আমাদের ভিতরে কম আছে এই প্রশ্নের উত্তরে আমরা কি করবো সেই আমি সংক্ষেপে বলতে চাই এক্ষেত্রে হাদিস স্পষ্ট স্পষ্টভাবে সমর্থিত না বরং উভয় মতই যার যার বুঝ এবং গবেষণা লব্ধ কোনোটিকেই সঠিক বা ভুল এটা বলা বুদ্ধিমানের কাজ হবে না অনেক ওলামায়করাম বলেন আমরা হাজি সাহেবরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকেই আমরা হাজি সাহেবদের ওই অবস্থানের আরাফাতের অবস্থানের দিনে কি রাখবো রোজা রাখবো এটাই হলো আরাফাত দিনের রোজা যদি সেদিন কোন দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখব সেটা আমার দেশে আট তারিখ হোক সাত তারিখ হোক দেখার দরকার নেই এটা হলো অনেক ওলামা একরামের মত অনেক ওলামা একরাম বলেন না আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে সেটা হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের পরের দিন হয় অর্থাৎ এদেশে সৌদি আরবে ঈদের দিন হয় ওই দিন আমাদের দেশে নয় তারিখ আমরা নয় তারিখে রাখব কেন কারণ নবী করিম সাল্লাম যে আরাফাদের দিনে রোজা রাখতে বলেছেন আসলে নয় তারিখকে জিলহজের নয় তারিখকে আরাফাদের দিন বলা হয় এখানে তারিখটা হলো উদ্দেশ্য আরাফাদের দিন এটা শুধুমাত্র নাম জিলহজের দশ তারিখে ইয়মন নাহর বলা হয় জিলহজের নয় তারিখে ইয়ম ইয়ম আরাফা বলায় জিলহজের আট তারিখে ইয়ম তারবিয়া বলে এগুলো হলো এই দিনগুলোর এক একটা নাম যেহেতু নবী ইসলাম আরাফার দিন রোজা রাখতে বলেছেন অতএব নয় তারিখে রাখবেন এরকম একটা মতলাম একরাম বলেন এখন আমরা কোনটা কোন দিকে যাব আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো আমি বলি যেহেতু কোনো মতের পক্ষেই সুস্পষ্ট কোনো হাদিস নাই অতএব আমাদের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত হলো দোনো দিন রাখা আট তারিখে এবং নয় তারিখে রাখা কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এর প্রত্যেকটা দিনই আমাদের কম বেশ রোজা রাখার চেষ্টা করা উচিত নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মামিন আইয়া আমিন আল্লাহ আমাল ফি হিন্না আহব ইলাল্লাহ মিন হাদি আল ইয়াম যিলহাজ্জের চাইতে অন্য কোনো দিনে আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় না এজন্য উলামায়ে کرام বলেন যে এই 10 দিনের প্রথম দিনগুলা ইদিল দিন বাদে প্রথম দিনগুলা প্রত্যেকটা দিনে কি রাখা উচিত নফল রোজা রাখা উচিত তবে বিশেষ ভাবে হাদিসে নির্দেশ হলো কিসে আরাফাতের দিন রাখার জন্য অতএব আমরা যদি 8 9 আমাদের দেশের লোকের 8 9 উভয় দিন আমরা রোজা রাখি যিলহজ্জের তাউল ক্ষেত্রে সন্দেহাতীতভাবে আরাফাতের দিনে রোজা রাখা আমার হয়ে যাবে অতএব এই আট নয় অবৈধ রাখাই আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট আল্লাহ তারা আমাদেরকে আমাদের দান করুন